স্যার, আপনি তো গ্লুকোমা ক্ষেত্রে বলছিলেন যে কিছু উপসর্গ থাকে যেটা রোগীরা বুঝতে পারে, তো সেক্ষেত্রে আমরা তো অনেক রোগের যেটা ডেঞ্জার সাইন বলি, বুঝতে না পারলে তো আসলে স্যার আমাদের একটা প্রবণতা থাকে আমরা একদম এন্ড মোমেন্টে গিয়ে চিকিৎসকের কাছে যাই, সেখানে বুঝতে না পারলে তো আসলে যাওয়ার প্রশ্নই আসে না। তো আসলে স্যার গ্লুকোমার ক্ষেত্রে একজন রোগী কখন হাসপাতালে যাবে, এটা আসলে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
এটা আসলে যে উপসর্গগুলো রুগীর জন্য যেটা বেশি ইম্পর্টেন্ট, যে দুই ধরনের গ্লুকোমা আমি একটু আগে বলছি, যে অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা আর open angle glaucoma. Angle closure glaucoma রুগী সাধারণত হঠাৎ করে তার লাল হয়ে যায়, ব্যথা হয়, ঝাপসা হয়ে যায় এবং ইভেন বমি পর্যন্ত হয়। এবং আমার দেখেছি অনেক পেশেন্ট বমি হচ্ছে, এদিকে চোখের কিন্তু খবর নাই, সে কিন্তু হসপিটালে হচ্ছে, নিউরো হসপিটালে যে ভর্তি হচ্ছে বমির জন্য, কিন্তু তার যে চোখে ব্যথা প্রচণ্ড, সে মাথা ব্যথার কথা চিন্তা করতেছে, চোখের ব্যথাটা সে হয়তো ভুলে যাচ্ছে বা পেশেন্টকে হয়তো যারা আশেপাশে আসে তারাও কিন্তু হয়তো সর্ট আউট করতে পারছে না।
জি স্যার।
তাহলে দেখা যায় যদি প্রচণ্ড ব্যথা হয়, ঝাপসা হয়, তাহলে অবশ্যই তাড়াতাড়ি চোখের ডাক্তারের কাছে শরণাপন্ন হওয়া।
আপনারা স্যার কিভাবে কি কি পরীক্ষা করেন এই গ্লুকোমাটা ডিটেক্ট করার জন্য সিমটমস ছাড়া?
গ্লুকোমার জন্য কিছু বেসিক টেস্ট আছে, যেমন যে স্যার একটু আগে বললেন যে কর্নিয়া, আমরা যে প্রেশারটা মাপি, আমরা কিন্তু কর্নিয়ার উপরে চাপ দিয়ে, একটা যন্ত্র আছে, এটা কর্নিয়ার উপরে চাপ দিয়ে আমরা দেখি তার প্রেশারটা কত। এখানে কর্নিয়ার থিকনেসটা ইম্পর্টেন্ট, কারো থিকনেস মোটা থাকে, কারো পাতলা থাকে, তেমনি আমরা কর্নিয়াল থিকনেসটা মাপি, এটার জন্য একটা পরীক্ষা। আর সাথে আমরা কিছু টেস্ট করাই, যে ফিল্ড টেস্ট, এই যে আমরা বললাম যে দৃষ্টির পরিসীমা, এই পরিসীমাটা কমে যায়, এটার জন্য একটা ফিল্ড টেস্ট, বেসিক টেস্ট গ্লুকোমার। আর আমরা বলি যে স্ট্রাকচারাল ড্যামেজ হয়, যে প্রেশারজনিত কারণে নার্ভটা ড্যামেজ হচ্ছে, এটা স্ট্রাকচারাল ড্যামেজটাও বোঝা যায় ওসিটি নামক একটা পরীক্ষা দিয়ে, যেটা আর্লি সাইন, যে হয়তো ফিল্ডটা ভালো আছে কিন্তু স্ট্রাকচারাল ড্যামেজ তার আগেই শুরু হয়, তো স্ট্রাকচারাল ড্যামেজ আগে শুরু হয়, পরে গ্লুকোমা হয়। তো স্ট্রাকচারাল ড্যামেজ ধরার জন্য আমরা ওসিটি করি, সিসিটি করি, প্লাস আমরা একটা কালার ফান্ডাস করি, যে হ্যাঁ তার যে ডিস্কটা আছে, যে নার্ভের যে মাথাটা বোঝা যায়, দেখা যায়, ক্লিনিক্যালি আমরা দেখতে পাই, সেটার একটা পরীক্ষা করি। এই চারটা টেস্ট আমরা সাধারণত করি।